Audio Jungle.
আজ সারা দেশে বিশ্ব জুনোসিস দিবস হিসেবে পালিত হতে চলেছে। অর্থাৎ জুনোসিস একটি পোষ্য প্রাণীদের মারাত্মক সংক্রামক ব্যাধি। আর এই সংক্রামক ব্যাধি থেকে পোষ্য প্রাণীদের রক্ষার্থে প্রথম বার্ষিকীতে নৈহাটি পেটস অ্যান্ড পাপিসের পক্ষ থেকে নৈহাটি ৪ নম্বর বিজয়নগরে বিধান সংঘ ক্লাবে ক্যাম্প করে পোষ্য প্রাণীদের জন্য ফ্রি হেলথ চেকআপ ও ফ্রি ভ্যাকসিনেশনে ক্যাম্পের ব্যবস্থা করা হলো। বহু দূরান্ত থেকে পোষ্য প্রাণীদের মালিকদের পক্ষ থেকে এখানে উপস্থিত হয়ে তাদের আশ্রয়ে পালিত বিভিন্ন পোষ্য প্রাণীদের ফ্রি হেলথ চেকআপ সহ ভ্যাকসিনেশনে করিয়ে নিতে দেখা যায়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে উদ্যোক্তা তাদের পক্ষ থেকে কি জানানো হলো তা আমরা শুনে নেব।
Naihati four paws welfare society আমরা আগে করেছি, কিন্তু এবার নতুন নামে নতুনভাবে আমরা কয়েকজন মিলে যারা পশুপ্রেমী তারা এটাকে ভালো করে করার জন্য আজকে শুরু করলাম। এটা চলতে থাকবে। সবচেয়ে বড় জিনিস হচ্ছে পথ কুকুরদের আমরা অনেক সময় দেখি তাদের তাচ্ছিল্য করা এবং তাদের মারা হয়, এবং কিছুদিন আগেই আমাদের এখানে একটা মোটর বাইক হ্যাশ ড্রাইভিংয়ে, রাফ ড্রাইভিংয়ে তাকে মেরে ফেলেছে। আমরা গিয়ে থানায় সেটাকে অভিযোগ করেছি। সেই জন্য সবাইকে জাগ্রত করার জন্য যে পশুরা শুধু জীব নয়, তাদেরও বাঁচার অধিকার আছে, তাই জন্য আমরা এটাকে উদ্বুদ্ধ করার জন্য, মানুষকে উদ্বুদ্ধ করার জন্য এই প্রোগ্রাম করছি।
মানে কতখানা কুকুর বিড়ালে আজকে বিনা পয়সায় ভ্যাকসিন দেওয়া হলো আজকে?
শুধু পথ কুকুর নয়, বাড়ির কুকুর বিড়ালদেরও দেওয়া হয়েছে। শুধু কুকুর তাও ধরুন 50-60টা তো মিনিমাম হয়েছে এই জায়গায়।
সংখ্যায় কত তাও?
এছাড়াও কাকিনাড়ায় হচ্ছে, এবং আমরা ভ্রাম্যমাণভাবেও দেবো বিভিন্ন জায়গায়। শুধু এখানে না, সারা নৈহাটিতে এবং পার্শ্ববর্তী এলাকাও দেবো একটু পরে।
যে বিভিন্ন জায়গায় যে পথ কুকুরের একটা উপদ্রব আছে, যে পথ কুকুরের, তাদের উপর কোনো ভ্যাকসিনেশন দেওয়া হবে?
হ্যাঁ, ভ্যাকসিনেশন আজকে সবারই মোটামুটি হবে, যারা ধরতে পারবে কুকুরগুলো।
পথ কুকুর যেটা আছে,
হ্যাঁ, পথ কুকুরের কথাই বলছি, পথ কুকুর যদি ধরতে পারেন, যারা যারা খাওয়ান তাদের, তারাই তো একমাত্র তাদের ধরতে পারবে। নাহলে আমরা দড়ির ব্যবস্থা করেছি, যেভাবে ক্যাচার হয় সে ক্যাচার দিয়েই ধরবো, ধরে আস্তে আস্তে সব কটাকে র্যাবিস দেওয়া হবে।
সেইটা কি আগামী দিনে প্রশাসনের সহযোগিতা নেবেন?
হ্যাঁ, অবশ্যই নেবো। আমাদের সঙ্গে কথা হয়েছে পৌরসভার পৌরপিতার সঙ্গে। এছাড়াও আমাদের যা পৌরসভায় যারা যারা এসছিলেন আমাদের এখানে, রাজেন্দ্র গুপ্ত মহাশয়, তারপরে কানাইলাল আচার্য এবং আরও যারা এসছিলেন, আমি সবার নাম মনে করতে পারছি না, LCIC Sanat দে মহাশয় আমাদের উদ্বোধন করেছেন। তারা প্রতিশ্রুতি দিয়েছেন আগামী দিন আমাদের এই অনুষ্ঠানটাকে যাতে সুষ্ঠুভাবে এবং ভালোভাবে হয় সেটার চেষ্টা করছেন।
আপনার নাম?
পার্থপ্রতিম ঘোষ।
Audio Jungle.